খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7 আপনাদের স্বাগত। গঙ্গাসাগরে 1 কোটি পুণ্যার্থীর ভিড়, খবর অতীতের সমস্ত রেকর্ড ভাঙল এবার। সোমবার এমনটাই দাবি করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। রবিবার রাত 12টা 13 মিনিট থেকে পুণ্যস্নানের সময় শুরু হয়েছিল। ঘড়ির কাঁটা 12টা 13 ছুতেই কনকনে শীতের রাতে সাগরে নামেন লক্ষ লক্ষ মানুষ। হাড়হিম করা ঠান্ডাকে উপেক্ষা করেই শাহী স্নানে সাগরে নামেন তারা এবং রাত 12টা 13 মিনিট পর্যন্ত পূর্ণযোগ থাকবে। এখনও কাতারে কাতারে মানুষ স্নান করছেন সাগরে। শুধু তাই নয়, এখনও বাবুঘাট থেকে প্রচুর পুণ্যার্থী সাগরমুখী। কাকদ্বীপের লট নম্বর 8 এবং কচুবেড়িয়াতে ভিড়ে ঠাসা পুণ্যার্থীর। দিনভর চলছে পুণ্যার্থীদের আসা যাওয়া। এবার সাগরমেলায় 6টি স্নানঘাটের বন্দোবস্ত হয়, তবু যেন কমই পড়ে গিয়েছে। উত্তরে হাওয়া, চারিদিক ঘন কুয়াশার চাদরে মোড়া, তবু পুণ্যের খোঁজে সাগরে ডুব দিয়ে চলেছেন পুণ্যার্থীরা। সাগর স্নানের পর মেলার 2 নম্বর রাস্তা ধরে পিল পিল করে মানুষ চলেছেন কপিলমুনি মন্দিরে পুজো দিতে। রাত থেকে লম্বা লাইন, ভিড় সামাল দিতে ড্রপ গেট দিয়ে আটকে দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের। সোমবার বিকালে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের মন্ত্রীরা। অরূপ বিশ্বাস, শোভনদেব চট্টোপাধ্যায়, স্নেহাশিস চক্রবর্তী, পার্থ ভৌমিক, সুজিত বোস কে না ছিলেন, ছিলেন জেলাশাসক সুমিত গুপ্ত ও সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও নলাভার। অরূপ বিশ্বাস বলেন, এখন পর্যন্ত লক্ষাধিক মানুষের ই স্নান ও ই দর্শনের সুযোগ করে দেওয়া হয়েছে বা তারা উপভোগ করেছেন। মেলাকে দূষণমুক্ত ও পরিবেশ বান্ধব রাখতে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। গঙ্গাসাগর মেলা জনসমুদ্রে পরিণত হয়েছে এবং বিকেল 3টে পর্যন্ত গতকালের যা রিপোর্ট দেখা যাচ্ছে, সেখানে সারা রাত এবং সারা দিন প্রায় 1 কোটি মানুষ এসেছেন। এটা আরও কয়েক লক্ষ বাড়বে বলেই আশা। এখনও লক্ষ লক্ষ মানুষ পথে আছেন। এদিন উত্তরপ্রদেশের বাসিন্দা 65 বছরের রাম সেবককে মেলা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতায় এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয়। এখনও অবধি 3 পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বার্ধক্যজনিত কারণে। 236 জন পুণ্যার্থী অসুস্থ হয়ে সাগরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। 42 জনকে উন্নততর চিকিৎসা পরিষেবার জন্য কলকাতার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে মেলায় এখনও অবধি 341টি পকেটমারির ঘটনা ঘটেছে। এর মধ্যে 222টি খোয়া যাওয়া জিনিস উদ্ধার করেছে পুলিশ। বিভিন্ন অপরাধে 772 জনকে অপরাধমূলক কাজের জন্য গ্রেপ্তার করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।